সাত রামনগর বিধানসভা কেন্দ্রের নবনির্বাচিত দীপক মজুমদার বিধায়ক হিসেবে শপথ গ্রহণ করার পরেও আগরতলা পুর নিগমের মেয়রের দায়িত্ব পালন করে চলেছেন। এক ব্যক্তি দুটো পদে দায়িত্ব পালন করতে পারবেন না বলে রাজ্যের বিরোধী দলনেতা জিতেন্দ্র চৌধুরী সরকারের দৃষ্টি আকর্ষণ করেছিল। মঙ্গলবার মহাকরণে সাংবাদিক সম্মেলনের মধ্য দিয়ে রাজ্য সরকারের খাদ্য ও জনসংভরণ দপ্তরের মন্ত্রী সুশান্ত চৌধুরী এই কথা বলেন। তিনি বলেন, বর্তমান প্রেক্ষাপটে দাঁড়িয়ে রাজ্য সরকার যা করেছে সেটা আইন মেনেই করেছে। মিউনিসিপ্যাল অ্যাক্টে কোথাও লেখা নেই এক ব্যক্তি দুটো পদে দায়িত্ব পালন করতে পারবেন না।
ডেভেলপমেন্ট এবং তারা রাজ্যের উন্নয়ন চায় না, অগ্রগতি চায় না। এটা স্বাস্থ্যের দিকে হোক, এটা শিক্ষার দিকে হোক, সমস্ত দিকে যারা উন্নয়নের পরিপন্থী তারাই এই জিনিসগুলো করতে পারে। এমন একটা ইম্পর্টেন্ট জাংচারে, when we are expecting the arrival of medical delegation of medical, I mean National NMC, National Medical Council, এই সময় ইচ্ছাকৃতভাবে সেটা করা হয়েছে। আমাদের সম্পূর্ণ বিশ্বাস রয়েছে যেভাবে করে আমাদের লক্ষ্যে মাননীয় মুখ্যমন্ত্রী অটুট রয়েছেন, অবিচল রয়েছে, সরকার আমরা রয়েছি, মাননীয় মুখ্যমন্ত্রীর পাশে রয়েছি। পরিষ্কারভাবে এভাবে করে আমাদের লক্ষ্য থেকে, সরকারের লক্ষ্য থেকে আমাদেরকে দূরে ঠেলানো যাবে না। আমি আপনাদের মাধ্যমে রাজ্যের জনগণের কাছে আহ্বান জানাবো যাতে কোনো অবস্থাতেই বিভ্রান্ত না হয়, সমস্ত কিছু আইনি সমস্ত কিছু দিক দেখে এবং আমাদের কেন্দ্রীয় সরকারের নিয়ম মোতাবেক, যেখানে কেন্দ্রীয় সরকার বলছে যে
ব্যুরো রিপোর্ট, খবর Tripura.